গাইস, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি আজকে এসেছি কাঁচরাপাড়া। আর কাঁচরাপাড়ায় কার বাড়ি?
উনি ছোট খুকি গাইস, ওনার ভয় করে।
এই যে স্বর্গের সিঁড়ি, আমাকে নিয়ে স্বর্গের সিঁড়ি উঠবো ভেবে।
কি সুন্দর লাগছে তোকে, ও মাই গড।
এ কি বলছিস, তাহলে আমাকে দিস.
একটা নজরের ইমোজি লাগিয়ে দিতে হবে সিরিয়াসলি।
তাহলে এটাই,
লোকের বাড়ি, এটা লোকের বাড়ি। হ্যাঁ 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 খোল।
তাহলে এটা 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 এটা।
আরে ক্রিং ক্রিং না এটা,
তাই আমি বাজাতে যাচ্ছিলাম, চাবি না দিয়ে চলে গেছে গাইস।
বল এবার খুব ভেতরে খোল।
এই জুতোটা কোথায় খুলবো? ওয়াও, এ ভাই এটা কি ভালো লাগছে রে, কি সুন্দর এটা, ওয়াও কি বড় এটা।
লাইট জ্বলছে না আমার ঘরে, লাইট জ্বালাতে হবে।
লোকে ভাববে আমি বাপের জন্য টেডি বিয়ার। ওয়াও কি ভালো এটা, কি নরম রে এটা।
ওটা তোর বয়ফ্রেন্ড না, ওটা আমার পুতুল।
ভাই
এসে কাউতালি শুরু করে দিয়েছে গাইস।
ছাড়া কি ভালো লাগছে রে ঘরটা তোর। দেখি আয়নাতে একবার মুখটা দেখি। ও মাই গড, এ তা বলে আমাকে এত সুন্দর লাগবে?
ও না দাঁড়া, একটা কথা বলি, দাঁড়া না।
বলছি ও ভাই,
ও ভিডিও অন না করে এরকম করছে, আমায় খেতে দেয়নি ওর বাড়িতে। সাইন্সি তা ভিডিওটা অন করে তুই যা বলবি ভিডিওটা অন।
আমি ওরা ট্রায়াল দিচ্ছিলাম পাগল।
ব্লগে কে ট্রায়াল দেয় ভাই, ব্লগে কে ট্রায়াল দেয়? ক্যামেরা
না আমি বলছি আমাকে খেতে দেয়নি বাড়িতে এনেই প্রথমে কি বললো, চ ঘুরে আসি, বাইরে যাই হেঁটে আসি। কে খেতে দেবে, রান্না করেনি গাইস আমার জন্য।
তো রেডি রেডি। আমি খেয়ে নিয়েছি রান্না করে, ও আসছিল না, ওর আসার কথা ওর দুপুরবেলায়, এখন এসছে কটা বাজে দেখো, 4টে বাজে।
এই যে আমাকে বাউলি খেতে দিয়েছে, এখন বাউলিটা খেয়ে তারপর আমি যাব ব্রিজে ঘুরতে, তারপরে ওই খাওয়াবে।
খা খা গেল গেল। এরপরে যাবো গাইজ আমরা যাবো হচ্ছে কি তোমার চা খেতে, ঠিক আছে? চা খাবো, চা খেয়ে একটুখানি বাইকে করে ব্রুম ব্রুম করে ঘুরে বেড়াবো। আমি খাবো না, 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 আমি খেয়েছি, আমার পেট ভরা।
জানিস তো আমার হাতে বেশি ওঠে না, এইটুকুনি এইটুকুনি। ও ভালো, বেশি ভালো খাবারটা ভালো। যখন কাউকে কিছু দিই আর সে যখন বলে না না খাবো না, ছাড়ো ছাড়ো, মন থেকে খুশি, ঠিক আছে খেতে হবে না, আমার বলার দরকার ছিল শুধু।
মন থেকে খুশি হোস বল তুই গেল গেল গেল, ভালো মতো গেল। তুমি ऐसे ही बस खाती रहो, मैं तुम्हें देखता रहता हूँ।
এই যে দেখো টুপিটা পরে আমাকে কেমন পান্ডা পান্ডা লাগছে না?
পান্ডারা হাগলে যেমন লাগে সুন্দর সুন্দর লেডিস, পুরো পান্ডাদের ওই হাগুর মতো লাগছে দেখতে, কিউট কিউট হাগু, শুধু একটু সাদা হাগু। বস বস তুই আগে বস তো।
এই যে ম্যাডাম আছে গাড়ি চালাবে, ফেলে দিবি না, ফেলে দিলে খুব মারবো, ঠিক আছে?
ভগবান, করে কেমন লাগলো?
খুব ঠান্ডা লেগেছে গাইস, প্রচুর ঠান্ডা লেগেছে, কি বলবো আর।
তোকে কি সুন্দর লাগছে।
Thank you.
এবার আমরা যাবো চা খেতে। গায়ে পড়া মেয়ে ছেলে সর, খালি গায়ে পড়ে। এখানে এখন চলে আসা যে ওই পেছনের ওই ইগনোর, ওই ওই
এটা কি হলো?
হাতে গরম লাগবে, ছাড় ছাড়।
পায়ে পড়েছে পুরো ভর্তি হয়ে দেখ।
গাইস ওকে দাও অন্ধকারে দেখো দেখা যাচ্ছে, আমাকে তো দেখা যায় না, দেখো অন্ধকারে না দেখা যায় তো।
ইরি বাড়া ছাড় দেবো।
তোকে পুরো স্বর্গের পরীর মতো লাগছে বুঝলি তো, কারণ ক্যামেরাটা ঝাপসা তো তাই। এ বাবা গাইস বিশ্বাস করো আমি ও আমার হাতটা এমন ভাবে আটকালো যেন মনে হচ্ছে ও পেমেন্টটা করবে।
এই যে পেমেন্ট কে করবে? আমি খাবো।
ও বাবা দেখছে ও ভিডিও করবে বলে ফোন বার করছে, ফোন পড়ে গেলে খাবার ভাজা হয়ে যাবে।
আমাদের এখন সন্ধ্যে স্ন্যাক্স।
চো না চো, খুঁজে পেয়েছি। কাকু রোজ এসে আগে রাখতো আমার, এখন শুধু আমার শরীর খারাপের জন্য খাই না ফুচকা।
হ্যাঁ, আমাদের মনে পড়েছে যে এইসব নিয়ে একটা চ্যালেঞ্জ ভিডিও করব।
এ হ্যাঁ ফুচকা নিয়েছে গাইস, চ্যালেঞ্জ ভিডিও হবে, চ্যালেঞ্জ ভিডিওটা দেখতে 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 পেয়ে চ্যালেঞ্জ ভিডিওটা দেখতে পেয়ে যাবে গাইস, ঠিক আছে?
দেখতে শোনো, ফুচকা খাওয়ার জন্য লোভে জিভ থেকে জল পড়ছে, তাই কথা আটকে গেছে।
আগে রোজ খেতাম ভাই ফুচকা, এখন বন্ধ হয়ে গেছে সব।
হ্যাঁ, আমি কিন্তু রোজ একবার করে হাজিরা করে দিয়ে আসতাম।
ফ্রিতে কাকু একটা ফুচকা দিয়েছে,
গাইস ওই না দাঁড়া গাইস, ওই ফুচকার 3 মিনিট দাঁড়িয়ে ছিল ফোনটা, আমি কখন ওকে ক্যামেরা অন করবো তার।
ফ্রিতে ফুচকা দিয়েছে কাকু টেস্ট করার জন্য, টেস্ট করার জন্য ফ্রি ফুচকা।
না না ঝাল দিও না, না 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 কাকু আমি ঝাল খাই না।
আমরা প্লেট নিয়েছি, এখানে ফুচকা সাজাবো, তারপর চ্যালেঞ্জিং ভিডিওটা স্টার্ট করব। কোথায় রাখবো
গাইস আমার রান্নাঘরটার অবস্থা ঠিক নেই।
রান্নাঘরে বেশি থালা বাসনও নেই, আমার জন্য থালা আছে খাওয়ার জন্য, নাহলে তোকে কড়াই খেতে দেবো, আমি থালায় খাবো।
না একটা থালায় খেয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে গাইস, কত ভালোবাসা প্যার,
ও কি দিয়ে কি করবে দিশা পাচ্ছে না।
ভালোবাসা না
খালি পোঁদ মারার তাল।
গাইস। আমরা ঘরে চলে এসেছি, আর এই যে ফুচকা, এখন ফুচকাওয়ালি হয়েছে।
দেশি ফুচকা দাঁড়া,
আর এটা কি স্পেশাল কড়াতে?
এই নিচে ফুটো ফুটো সর, আগে আমি খাই সর।
কি অবস্থা! আমি ভাবলাম আমাকে আগে গালে দেবে, বলছে সর আগে আমি খাই, আমাকে ঠেলে ফেলে দিল। আমাকে ঠিক লিটারালি এরকম ভাবে সর আগে আমি খাই।
ওরা এবার টক জল খাচ্ছে তো,
খাওয়ার সময় মুখের মধ্যে ফোন ঢুকিয়ে দেবে,
ও টক জল খাচ্ছে গাইস,
খাওয়ার সময় মুখের মধ্যে ফোন ঢুকিয়ে দেবে গাইস।
পুরো শুয়োররা যেমন খায়।
তো এখানে এখন আমরা চ্যালেঞ্জ ভিডিও করবো একটা, যেটা এই জায়গায় অলরেডি এখানে ফোন রাখা আছে, যেটা এখানে শুট হবে, শুট হচ্ছে অবভিয়াস। তো
আমরা চ্যালেঞ্জ ভিডিও শুট করতে গিয়ে
চ্যালেঞ্জ ভিডিও শুট করতে গিয়ে আমায় খুন করে দিচ্ছিল গাইস, আমার গলায় আটকে গেছিল।
চাউমিন গলা আটকে মরে যাচ্ছিল এখন। আবার করবো, আবার করবো, শুট করবো, হয়নি।
ও বাবা, ই আমাকে গুনতেই, মানে আমি জিতেছি দুবার, চামচটা তুলতে পারছি না, ওখানে গিয়ে ওর 10 মোনা হয়ে যাচ্ছে, তাহলে খাবো কি করে?
এটাই তো চ্যালেঞ্জ। আমরা চ্যালেঞ্জের মা মাসি সব এক করে দিই,
আমাদের চ্যালেঞ্জ মানে লেটেস্ট চ্যালেঞ্জ,
দেখবে মজা পেয়ে যাবে।
পাগল হয়ে যাবে চ্যালেঞ্জ করতে গিয়ে কে মরে যায় ভাই।
এখনো মুখে জল ছেঁড়া চুরি বাকি আছে।
খাবার দাবার এরকম ভাবে খাওয়া যায় না। এবার একটুখানি অল্প বেঁচে আছে, দেখা,
ইরি বাড়া,
এইটুখানি বেঁচে আছে, এইটুখানি আমরা রিল্যাক্সে খাবো ভালোভাবে।
ও খাবে রিল্যাক্স। আমার একটু আবার জানিস তো কাজ আছে। এ মা কি করেছি আমরা, ভাগ্যিস এটা আমার নিজের রুম, বাড়ি হলে কেলিয়ে বার করে দিত তোদের। মরে যাবি নি, মরে যাবি, মরে যাবি, বেঁচে আছে। বাড়ি হলে তো
আমাকে একটু আগে বলছে মরে যাবি ভাই, এখানে আশেপাশে হসপিটাল নেই। এই কল্যাণী
স্বাস্থ্যসাথী কার্ডও নেই, কল্যাণী এমসেও স্বাস্থ্যসাথী কার্ড লাগে।
এই করে করে আমার স্টোরেজ ফুল করে দেবে। বাহ মিস্টার বাঁধন বাহ। এই যে আমার সানগ্লাসের খাজানা বার করেছি, কোন সানগ্লাসটা পরবি প্লিজ বল।
দে না যেটা একটা,
এটা পরে, এটা এ ভালো করে ধর। আপনি বলবেন শুয়ে পড়ো,
আমি শুনিয়ে পড়বি না, না আমি বললে শুনবি কেন? এই তো দেখো আমার New স্টাইলে চশমা পরা করতে। যাই হোক, এখন আমরা শ্যুট করছি, শ্যুটের সব ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে। হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, কারো হিসু হয়ে যেতে পারে।
এইসব কথা কোথায় না। এখানে আলোটা একদম ভালো না, আমার মুখটা খুব বাজে লাগছে।
না না সুন্দর লাগে।
এখানে আমার মানে এখানে রূপসাদি হচ্ছে গিয়ে সব থেকে বড় অনাথ, হাঁড়িও নেই ওর কাছে, আছে একটা সসপ্যান যেটাতে মানুষ দুধ ফোটায়। তো আর আছে আমাদের আলু সিদ্ধ হচ্ছে এখানে।
সালা Because আমরা এত রিচ খেয়ে নিয়েছি আজকে, চাউমিন, সত্যি চাউমিন, ফুচকা, চিপস রে, হ্যাডারে ভ্যাডারে চা।
হ্যাঁ, শরীরটা ভালো ভালো লাগছে না। এখানে আলু সিদ্ধ হচ্ছে, আর আছে ডিম, ডিমটাকে আমরা পোচ বানাবো, ডিমের পোচ, সেফ রূপসা, ওটাই খাবো।
একটু এর আগের ভিডিওতে যে গানটা, তোমার গানের ক্লিপটা শুনলে কেমন লেগেছে বলো সবাই।
পা সরা, পা সরা, আমি তোর কোল বালিশ না, পা সরা, পাশ বালিশ না আমি তোর।
চুপচাপ শো, মুখে পা বড়। এটা আমার বাড়ি।
এই পা সরা, ভারী একটা পা, নোংরা মেয়ে, এই আমার পায়ে গায়ে লাগছে। ছাড়, আমি আগে পাঁপড় ভাজা হয়ে যাবো, ভেঙে ছুটে যাবো। সর, পা সরা, কি মোটা পা লাগবে, ইস।
পাকে দেখাই রে পাগলা দোচা।
সর, আমরা এখনো খাইনি গাইস, শুয়ে শুয়ে এখন ভিডিও এডিট করছি।
আমাদের খাওয়া দাওয়া সব শেষ, কারণ আমাদের দুজনেরই এখন শরীর খারাপ করছে। আপাতত এখন Vlog এখানে শেষ, ঠিক আছে, ঘুমাবো।
কালকে আবার কালকে নতুন Vlog দেখতে পারবে, ঠিক আছে? এত হেসেছি মা, শরীর খারাপ হয়ে গেছে হাসতে হাসতে। কার শরীর খারাপ হয় আমাদের হয়েছে এত ওর থেকে, মানে এত বছর পর এতটা টাইম পেয়েছি তো মন খুলে, তার জন্য।
আমরা রান্না বান্না করেছি কিন্তু খাইনি, এত শরীর খারাপ, এত হেসেছি আবার হাসছি, আর হাসবো না, খুব শরীর খারাপ লাগছে তাই জন্য আর খাবো না রাতে। সো টাটা, গুড নাইট, ব্লগটা এখানেই এন্ড করছি। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো শাউট আউট দেবো।
এই একটা এক।
Tata, bye, good night.